এই যে দাঁড়ান একটু। চাচা, আপনি কি আপনার কিডনি বিক্রি করবেন নাকি এই জায়গায় লাগায় রাখছেন?
হ সাহেব, আমার একটা কিডনি বিক্রি করব।
কি বলছেন চাচা, এই বুড়া বয়সে আপনি কিডনি বিক্রি করবেন কেন?
সাহেব, আমার একটা পোলা আছে, আমার পোলা ভার্সিটিতে পড়ে তো, তাই একটা আবদার করছে বাইক কিনে দিতাম। বাইকের তো অনেক দাম, এত টাকা তো আমার কাছে নাই, তাই একটা কিডনি বিক্রি করতাম চাইতাছি। আমি তো গরিব মানুষ, অটো চালাই, অটো চালাই একেবারে এত টাকা কামাইতে পারি, তাই আমি সিদ্ধান্ত নিছি আমার একটা কিডনি বিক্রি করে দিব। আমার পোলারে কিডনি বেচার টাকা দিয়ে একটা বাইক কিনে দিব।
কি বলছেন চাচা, আপনি আপনার ছেলেকে এত ভালোবাসেন?
আমি তো বাবা, সন্তানের ভালোর জন্য কিডনি কেন জীবনটাও দিয়ে দিতে পারি সাহেব।
কি বলেন চাচা, আমার না আপনার পোলাকে অনেক দেখতে ইচ্ছে হয়েছে। আপনার ছেলে এতটাই ভাগ্যবতী যে এমন একটা বাবা পাইছে, বাবার কিডনি বিক্রি করিয়া ফুলার শখ মিটাইতে চাইতেছে। চাচা, আমার না আপনার ছেলেকে দেখতে ইচ্ছে হইতাছে, আপনি কি নিয়ে যাবেন আপনার ছেলের কাছে?
না না সাহেব, আপনারা আমার সাথে নিয়ে গেলে আমার ছেলে অনেক কষ্ট পাবে।
দেখেন চাচা, আপনার ছেলের সাথে দেখা করা আমার খুবই জরুরি, আমার ইমার্জেন্সি কিছু কথা আছে।
চাচা আপনারা কোনো কথা বললেন না, আমাদেরকে নিয়ে যান। এক হাইরও লাই দেই।
সাহেব, আপনারা আমি নিয়ে যাইতেছি আমার ছেলের কাছে। আমার ছেলেরে বলবেন না আমি যে কিডনি বিক্রি করে বাইক কিনবো। সাহেব, তাহলে ওইটা আমি সিরা বালাই। সাহেব চলেন আমার বাড়িতে।
চলেন তাহলে।
মুমেন, তাহলে তুই সামনে যা, আমি চাচা ছেলেটারে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
মজনু বাবা কই রে তুই? মজনু, এ মজনু।
কি হইছে বাবা, এত চিল্লাইতেছো কেন লাগিয়া? তোমার যে সকালবেলা কইছিলাম একটা কাজের কথা, এখন বিকাল হয়ে গেছে, তুমি কি সেই কাজটা করছো? তোমার যে কইছিলাম টাকা পয়সা জোগাড় করে আনা লাগে, এখন কি টাকা পয়সা আনছো? সাথে আবার এই লোকটা, এই লোকটা করতে ধরে আনছো? এই লোকটা কে?
এই লোকটা ভালো মানুষ, খুব বড় মনের মানুষ।
ওল্লে ওল্লে ওল্লে, এ লোকটা বালা মানুষ, তাতে আমার কি হয়েছে? এই লোকের চেহারা ধুয়ে কি আমি পানি খামু? আমার এখন টাকা লাগবো, টাকা আনছো তুমি? আমার এখন পাঁচ লাখ টাকা লাগবো। আমার এখন বাসিটিতে যাইতে হইব, ফ্যান সার্কেলের সাথে সমান মিলে চলতে হইব। আমার বাইক লাগবো, টাকা দাও, বাইক কিনবো।
এই যে ভাই, বলছিলাম কি, একটু শুনুন, আপনার বাবা অনেক ভালো মানুষ, আপনার জন্য আপনার বাবা অনেক কষ্ট করে।
এ ভাই, আপনার সমস্যা কি? আমার বাবা ভালো মানুষ, তা আমি বুঝবো। আর আপনি আমার বাড়িতে আইসা আপনি আমার জ্ঞান দিতেছেন কেন? হে বাবা, তোমার কোনো কাজ কাম নাই? বাইরে থেকে মানুষ ডেকে লইছো আমার জ্ঞান দেওয়া লাগিয়া, আমার কি জ্ঞান নাই? তুমি টাকা দিতে পারবে না, ভালো কথা, মানুষ ডাকে দরকার কি আসলো?
না না ভাই, আপনার বাবা আমাকে ডাইকে আনে না, আমার নিজের ইচ্ছাতে আপনাকে দেখতে আইছি। সত্যি কথা কি জানেন ভাই, আমি আপনার চেহারাটা দেখার জন্যই এখানে আসছি। আপনার বাবা আপনাকে এত পরিমাণ ভালোবাসে যে আপনার চেহারাটা দেখার জন্য আমি এখানে চলে আসছি। আর জানেন আপনার বাবা আপনার জন্য কি কাজটা করতে চাইছিল? আপনার বাবা আপনাকে এতটাই ভালোবাসে যে আপনার বাবা নিজের টাকা দিয়ে আপনাকে বাইক কিনে না দিতে পেরে আপনার বাবার একটা কিডনি বিক্রি করবে, সেটা একটা পেপারে লিখিয়া রিক্সায় টানায় রাখছে। আপনাকে কতটা ভালোবাসে, আপনার বাবা আপনার জন্য একটা কিডনি বিক্রি করতে চাচ্ছিল, আর সেটা দেখেই আমি আপনার কাছে আসছি আপনার চেহারাটা দেখতে। যে বাবা আপনার বাইক কেনার জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছে, নিজের কিডনিটা পর্যন্ত বিক্রি করে দিব, আর আপনি সেই বাবার সাথে খারাপ ব্যবহার করতেছেন। আমি কিছু বুঝতাছি না, আপনি কি মানুষ? আর যে বাবা আপনাকে এতটা ভালোবাসে সেই বাবাকে তো আপনার বুকে জড়িয়ে ধরা রাখার কথা, আর আপনারা কি সেই বাবাকে আপনি অপমান করতেছেন?
বাবা, হে লোকটা যা বলতেছে সব কি সত্যি কথা? তুমি কি সত্যি সত্যি আমার লাগিয়া কিডনি বেচার ব্যবস্থা করছিলা?
বাবারে, তুই যেদিন থেকে বাইক কেনার কথা কইছস, বাবারে তোরে বাইক কিনে দেওয়ার জন্য দিন রাত রিক্সা চালাইতাছি। বাবারে, রিক্সা চালায় তোর এত টাকা জমানো যায় না। আমি চিন্তা করছি আমার তো দুইটা কিডনি, একটা বিক্রি করে তোর বাইক কিনে দিব। বাবারে, সব বাপ মাই চাই সন্তানের ভালোর জন্য, শুধু কিডনি না রে বাবা, সব বাপ মাই চায় জীবনটাই দিয়ে দিব।
বাবা, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, জানি না না বুঝছে আমি তোমারে অনেক বাজে বাজে কথা কইছি বাবা। আর দেখো, তুমি আজকে আমার লেগে কিডনি বেচতে রাজি হয়ে গেছো। আর দেখো আমি তোমার কেমন কুলাঙ্গার সন্তান। দেখো বাবা, আজকে তোমার আমি কোন পর্যায়ে লয়ে গেছি, একটা বাইক কিনার লাগে। বাবা, আমার আর বাইক লাগতো না, এ দুনিয়াতে আপন বলতে কেউ নাই, একমাত্র তুমি ছাড়া।
কান্দিস না রে বাবা, কান্দিস না, তোর কান্দন আমার আর সহ্য হয় না রে বাবা।
বাবা, আমি আর জীবনে তোমার কাছে আর কিছু চাইতাম না এরকম, তুমি আমার মাফ করে দাও বাবা। বাবা, আমার আর কিছু লাগতো না বাবা, আমার আর কিছু লাগতো না বাবা।
আচ্ছা যাই হোক ভাই, তুমি তো তোমার ভুলটা বুঝতে পারছো, এখন থেকে তোমার বাবার সাথে আর কখনো খারাপ ব্যবহার করবা না। আচ্ছা ভাই ভালো থাকো, তাহলে আমি এখন যাই। যাই চাচা। হ্যাঁ। এই সমাজে এখনো এমন কিছু মানুষ আছে যে বাবার কষ্ট না বুঝে বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করে। বন্ধুরা, এই ভিডিওটা আরো দশ জনকে দেখার সুযোগ করে দেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো একটি ছেলে তার বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না।